আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে সকাল দশটা সাড়ে দশটার মতো। তো সকাল থেকে অনেক কুয়াশা ছিল, রাস্তাঘাটে বের হওয়া যায়নি। তো বাড়ির কাজ কাম সারার পরে বাজারে গেছিলাম। আজ এক সপ্তাহ ধরে বাজার করি না, ওই টুকিটাকি মানে অল্প অল্প করে আনা হচ্ছে আর খাওয়া হচ্ছে। তো আজকে না আনলে একেবারে দুপুরে রান্না করতে পারতাম না, তাই বাজার করে আনছি। তো আমি বাজারগুলো হলো ব্যাগে থেকে নামাবো, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা আসলে এরকম গ্রামের কাঁচা সবজি বাজারগুলো দেখতে পছন্দ করেন, এই জন্য। এখানে মরিচ, আচ্ছা আগে ব্যাগের বাজারটা নামাই। বাজারের দাম আবার একটু একটু বাড়ছে দেখলাম। এটা হলো মিষ্টি কুমড়া, এই যে কাঁচকলা, বিশ টাকা হালি কাঁচকলা। আর এখানে আছে আলু। এই আলু আপনারা চেনেন নাকি আমি জানি না, আমাদের বাড়ির মানুষ খাইতে চায় না, কিন্তু আমার ভালো লাগে, এই জন্য এই আলুটা কিনলাম। মানে দোকানে এই আলুটুকুই আছে। তো এখন হচ্ছে মাপছে দেড় কেজি, আমি চাইছি এক কেজি।
নয়টা।
এখন এইটুকু আলু কেটে রাখছে, তো নিজের কাছে খারাপ লাগলো যে এইটুকু আলু আবার নষ্ট হবে, এইটুকু আলু তো কেউ নিতেও চাবে না। তারপরে বললাম যে চাচা সব আলুটুকুই দিয়ে দেন। তো বলছে যে ভালোই করলা, এই আলুটুকু কেউ নিতেও না কো, নষ্ট হইতো, তো এই জন্য দশ টাকা কমলেছে। মানে দাম হয় নব্বই টাকা, সেখানে আশি টাকা। বলছে তোমার এই কথারইতে আমি দশ টাকা কম করে দিলাম। এই আলুটা হলো আমার বেশ কয়েকদিন ধরে খাইতে ইচ্ছে করে, কিন্তু ওই যে ওর আব্বুরা খায় না, তো এই জন্য আনা হয় না। আর এগুলা হলো মটরশুঁটি, মটরশুঁটি আর কি, এর মধ্যে বেগুন, বেগুন আবার বিশ টাকা কেজি হয়ে গেছে। এখন রোজা আসবে তো, আস্তে আস্তে সব দাম আবার বাড়বে। আর আছে শাক। কালকে সামিরার কাছে কইছি যে বাজারে যাই আমি আগে শাক কিনে আনবো। এই যে নানা আইছে,
না
তিন আটি শাক বিশ টাকা নেয়।
এটা কার ফোন? বা কো ভাঙা
কথা কয় না তাহিদ।
এক চালাও
আর এই যে এখানে হলো বাটা মাছ,
দুই এদিকে
বাটা মাছ।
ভাঙাস কিনা নতুন ডিসপ্লে লাগাইছ?
তারপরে টমেটো আড়াই কেজি,
কি
ওই যে মামারে আছে।
দেড় কেজি কাঁচামরিচ।
সাউন্ড
এই যে শাকের ডাঁটা দুই আটি আনছিলাম, ওখান থেকে আমার শাশুড়িকে এক আটি
সাউন্ড
এখন সাউন্ড সাউন্ড পরে দাও সাউন্ড।
দিছি আর আমি এক আটি রাখছি। আর এখানে হলো ছয় কেজি আলু। এই বাজারগুলো করে আসতে আমার এত কষ্ট হয়েছে। তো যাই হোক, যে বাজারগুলো করছি আমি চার পাঁচ দিন নিশ্চিন্তায় খাইতে পারবো, সমস্যা নাই। আর এই বাজার করছি, এখন মাছগুলো কাটতে হবে, তারপরে রান্না করতে যাব। এই তো ছিল বাজার। বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন আমাকে, সামিরাকে, আমাদের কাছে খুব ভালো লাগছে। আরও সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো ঠিক আছে, এগুলো আমি সব কিছু এখন যেগুলো ফ্রিজে রাখা দরকার সেগুলো ফ্রিজে রাখবো, যেগুলো এমনি বাইরে ভালো থাকবে বাইরে রাখবো। আর এই যে মটর তাহিদার কাজ আছে, এই যে মটরশুঁটিগুলা ছুলতে হবে, একটু পরে চলো, দাঁড়াও আমি ভালোভাবে দিচ্ছি তারপরে।
দশ কেজি।
আচ্ছা, সবজিগুলো আমি সুন্দর করে ফ্রিজে রাখলাম, আর মাছগুলা কেটে নিয়ে এখন রান্না করতে চলে আসছি। তো ভাত বসাই দিছি, ভাত প্রায় হয়ে গেছে। আর মাছ ভেজে নিলাম আমি, বেগুন, <clears throat> শাকের ডাঁটা আর নতুন আলু দিয়ে বাটা মাছ রান্না করব। আর শাক কিনে নিয়ে আসছি, ওই শাকগুলা ভাজি করব। আসলে গার ভিতরে সবসময় জ্বর থাকে, কোনো কিছু রান্না করতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না। তো তারপরেও রান্না করতেই হয়, যেহেতু বাচ্চারা আছে, ওর আব্বু কাজে যায়, আমার সব কাজ বাদ দিয়ে আগে রান্না করতে হবে। সকাল থেকে আমি কিন্তু খাওয়া দাওয়া করিনি, শুধু টুকটুক করে কাজ কাম করে যাচ্ছি। বাজারে যাই বাজার করে নিয়ে আসলাম, সংসারের বাসি কাজ কামগুলো করলাম। আব্বা আসছিল, আব্বার সঙ্গে কথাবার্তা বলার পরে আব্বা চলে গেল, তারপরে আবার আমি রান্না করতে আসছি। তো ঠিক আছে, রান্না বাড়া করে নিই, তারপরে আবার পরে আসবো। দুপুরে রান্না বাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আমার খাওয়া হয়নি, আমার এত খিদা লাগছে, আমি কিন্তু সকাল থেকে ভাত খাইনি। মানে এত কাজ করছি সকাল থেকে যে খাবারও টাইম পাইনি। তো এখন হচ্ছে আমি খাবো, সামিরার খাওয়া হয়েছে, তাহিদের খাওয়া হয়েছে, ওর আব্বুরও খাওয়া হয়েছে। তো এই যে আজকে ডাঁটার তরকারি নাকি অনেক স্বাদ হয়েছে, আর ভাজির কথা বলবোই না, আপনার ভাইয়া বলছে ভাজি আমি সবই খাই নিতে পারবো, এত সুন্দর স্বাদ লাগছে শাক ভাজি। ওই যে টমেটো সালাদ। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, আমার অনেক খিদা লাগছে।
আমার ছেলে মেয়ে দুইজনাই খুব সুন্দরভাবে এক তালে তালে গান গাচ্ছে। তো আমার তাহিদের মনটা অনেক খারাপ, কালকে মনটা খারাপ হয়েছিল, তো আমি বোঝানোর পরে মনটা ভালো হয়েছে, কিন্তু সেই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো কালকে হলো সামিরা সব কিছু মানে কি কি আনছে বেড়াইতে গিয়ে ওইগুলা কিন্তু সব কিছুই দেখাইছি। তারপরে কিছু কিছু খুঁটিনাটি এখনও দেখানো হয়নি, থাক ওইগুলা দেখানোর দরকার নাই। তো তাহিদ বলছে যে তুমি আপুর জিনিসগুলো দেখাইলে আর আমি যে এত সুন্দর একটা জিনিস কিনে নিয়ে আসলাম এই জিনিসটা তো দেখাইলে না। তো সেই জিনিসটা আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করতে যাচ্ছি, চলো। আসলে আমি সব সময় চাই যে সবার মনটা ভালো থাক, খুশি থাক, কারোর মন আমি কখনোই খারাপ করতে দিতে চাই না।
ওয়াও, তাহলে কি সুন্দর।
তো তাহিদের হলো গিটার কিনা কিনা হয়েছে, তো সেই গিটারটা আপনাদের সঙ্গে এখনও শেয়ার করতে পারি নাই। এদিকে আসো তো বাবু, তোমরা এদিকে আসো, দাঁড়াও, চেয়ার নাও, একটা চেয়ার টেনে নাও। হ্যাঁ হ্যাঁ। তো তাহিদকে একটা গিটার কিনে দেওয়া হয়েছে স্বপ্নপুরী থেকে। ও মানে হ্যাঁ মানে ওর বাবার কাছে আবদার করছিল যে আপু তুমি আমাকে একটা গিটার কিনে দিবা। তো আমরা হলো স্বপ্নপুরে যাই দেখি যে এই গিটার ঝোলানো আছে, তারপর আমি এই গিটারটা ওর আব্বু ওকে নিয়ে দিল।
বাজাও, দাও আমি বাজাই।
গিটারটা খুব সুন্দর, দেখে একটু কাছ থেকে দেখাই, একটু ধরো।
এ পাশে সুন্দর, এই যে।
ওই দেখেন এপাশে খুব সুন্দর না, চিকচিক করছে তাহিদের মতো।
হ্যাঁ, এর রং রক্ত।
ও এই যে বাজাও,
বাজাবো আম্মু? এটা ব্যাটারি।
দাঁড়াও তোমার আব্বু আসছে, শব্দ হচ্ছে হুন্ডার। দরজা খুলে দাও, বলো এখন আসা যাবে না, ভিডিও করছে আম্মু।
আসা যাবে না, ভিডিও করছে।
সামিরা গিটার বাজানো শুরু করে দিয়েছে। এটা সুর তুলতে হয় সুন্দর করে, যারা বাজায় ঢোল তবলা যারা বাজায় না তারা সুন্দর পারে। এই তাই যেরকম করছ কা দরজায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুর তুলেন ভাই, পারছে না। তোমার আব্বুর কাছে দাও।
বাজে।
ওর আব্বু কাল রাত দশটা এগারোটার সময় তো বাজাইছে। তো কোন দিক ঘুরে? এদিক ঘোরো। ওরে আল্লাহ, সামিরা যা একটু পারলে ওর বাপ তো তাও পারে না।
লুজ কে সব?
আগায় আনো, এদিক ঘোরো।
এটা হয়ে যাচ্ছে, বুঝছো? এই খাওয়া লাগে ঘোরা ঘোরা লুজ হয়ে যাচ্ছে।
যেখানে যা আছে সব বার করে আনতেছে তাওহিদ। বাজাও, এ দাঁড়াও দাঁড়াও, একটা করি একটা করি একটা করি, আগে বাঁশি বাজাও তাওহিদ, আগে বাঁশি বাজাও। হুম,
আঠারো বাজা দিয়ে না বাবা।
তাড়াতাড়ি বাজাও। ও বলছে আম্মু আমার খেলনা আমি, ও আপনাদের এরকম বাজায় শোনাবে, ও খুশি হচ্ছে দেখছেন কি।
কি করবে রে?
হুম, একজনা ঢোল বাজাও, একজনা গিটার বাজাও।
আমরা ব্যান্ড পার্টি।
হুম, ব্যান্ড পার্টি।
আইসে অফ ক্যামেরা।
সামিরা সুন্দর পারছে। আচ্ছা এবার তাহিদ খুশি হয়েছে তো? হ্যাঁ, একটু পিছা যাও সামিরা, পিছা যাও। তো এই খুশিটার জন্য আমি ক্যামেরাটা অন করছিলাম। আসলে ছোট মানুষ যেভাবে খুশি থাকতে পছন্দ করে সেভাবেই খুশি রাখতে হয়। তো ওর আরও অনেক খেলনা আছে যা ও খেলে এবং আবার তুলে রাখে, ও বাইরে কোনো খেলনা নিয়ে যায় না, নষ্টও করে না, ওর অনেক খেলনা আছে। তো যাই হোক, তুমি খুশি তো আমরাও সবাই খুশি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মানে ছোট ছোট বিষয়গুলো নিয়ে বাচ্চাদের সঙ্গে খুশি থাকবেন সবাই। আল্লাহ হাফেজ দিদি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হাফেজ।